আজকে আপনাদের এমন কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখাবো যা দেখতে আপনাদের চোখটা জুড়িয়ে যাবে, মনটা প্রশান্তিতে ভরে উঠবে। এই নীল আকাশের নিচে একটা অবস্থিত সুন্দর গ্রাম, যে গ্রামে আমি বসবাস করি। এটা হচ্ছে আমাদের প্রকৃতি ঘেরা একটা গ্রাম। আমাদের গ্রামের সহজ সরল মানুষ এই গ্রামে বসবাস করে। তারা কি কি কাজ করে খায় এগুলো আজকে থাকছে আমার এই ব্লগ ভিডিওতে। প্রথমে যে সবজি বাগানটা দেখছেন এটা ছিল আমার ফুপির সবজি বাগান। সে কিন্তু এই সবজি বাগানে অনেক পরিশ্রম করে তেলে ঘরে তুলছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা করলা গাছ। এই করলা গাছে অনেক সুন্দর করে ফুল ফুটছে, কিছুদিন পরে এটাতে ফল ধরা শুরু করবে। আর এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পালং শাক। এখানে কয়েকটা আইল করে পালং শাক বুনেছে। আর এইটা হচ্ছে সিম গাছ। সিম গাছে অলরেডি ফুল এসে গেছে, সিমও ধরে গেছে। আর এই ফুলটা বিশেষ করে কে চেনেন? এই ফুল দিয়ে কিন্তু আগে আমরা ছোটবেলা অনেক খেলাপাতি খেলতাম। এই ফুলগুলো দিয়ে আমরা ডিম বানাতাম। এই ফুল কিন্তু ওষুধীয় কাজে লাগে। যাদের দাঁত বিষ করে ইমার্জেন্সি, তারা এই ফুলটা চিবিয়ে দাঁতে লাগিয়ে দিলে বিষটা সাথে সাথে কমে যাবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন লাউ গাছ কি সুন্দর তরতাজা করে উঠছে। এখানে কিন্তু প্রচুর রোদ পায় আর গাছগুলো কিন্তু অনেক সুন্দর সতেজ। এই সবজি বাগানের চারি সাইডে কিন্তু আবার পানির ব্যবস্থা আছে, কারণ এর পাশে একটা বড় পুকুর আছে। এই পুকুরটা আগে অনেক মাছ চাষ করা হতো, এখন এই পানার কারণে এই পুকুরে মাছ চাষ করা হয় না। পানা দিয়ে পুকুরটা ভরে গেছে। দেখতে পারতেছেন কত বড় একটা পুকুর। এই পুকুরের গভীরতা অনেক। আবার এই যে দেখতে পারছেন এখানে একটা ছাগল ঘাস খাচ্ছে। এখানে কিন্তু মানুষ এই খেতে ধান খেতে, এখন ধান কাটা শেষ হয়ে গেছে, নতুন ধানের কুশি গোড়া থেকে কুশি জ্বালাইছে। আবার ঘাস, এই ঘাস খাওয়ার জন্য গরু ছাগলগুলো এখানে বেঁধে দেওয়া হয়। এরা এখানে খেয়ে পেট ভরে বিকেল হলেই বাসায় চলে যায়। আবার দেখতে পারলাম একজন দাদি এখান থেকে আপনার শাক কুড়িয়ে নিচ্ছে। এখানে কিন্তু অনেক সেচে শাক হয়েছে। এই শাকগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। যাই হোক, এখান থেকে আমিও মাঝে মধ্যে শাক নিয়ে রান্না করে খাই। এই যে এই দাদিটা এখান থেকে শাক করে রান্না করে খাবে। এই শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। এই শাকে কোনো সার বিষ ছাড়া অটোমেটিক এই শাকগুলো জন্ম। এই শাকে কিন্তু আরো অনেক কিছু উপকার রয়েছে। এই শাক খেলে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায় এবং চোখের জ্যোতিও এই শাকের থেকে বৃদ্ধি হয়। এখানে একটা গরু বাঁধা, এই গরুটাকে কিছু ঘাস কেটে দেওয়া হচ্ছিল, সে মজা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমার দেখতে খুবই ভালো লাগছে। আবার বিকেল হলে ছেলে মেয়েরা খেলতে আসে এই ধান খেতে, কারণ এখানে বিকেল হলেও কিছুটা রোদ আসে। সবাই এখানে বসে আমরা আড্ডা মারি। আবার দেখতে পারলাম এখানে একজন ধান শুকাতে দিচ্ছে। যাই হোক, আমি ধানগুলো নেড়ে দিচ্ছি পা দিয়ে। আমার কিন্তু ধান দেখলেই ইচ্ছা করে ধানগুলো নিয়ে নাড়াচাড়া করতে। আবার দেখতে পেলাম এখানে কিছু থানকুনি পাতা। এই পাতা কিন্তু অনেক উপকার। এই থানকুনি পাতা থেকে রস বের করে আপনারা যদি খেতে পারেন তাহলে আপনাদের ঠান্ডা কাশি একদম লাগবে না। আবার বাচ্চাদের জন্য খুবই উপকার। ওষুধ না কিনে এই থানকুনি পাতার রস ছেঁচে খাওয়িয়ে দিবেন, দেখবেন ঠান্ডা নিমেষে ভালো হয়ে যাবে। এই সবজি বাগানে আবার পানির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নীল দিয়ে কি সুন্দর পানি নেমে যাচ্ছে। এইখানে কিন্তু একটা ফুলকপি অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর কোনো এখনো খবর নেই। যাই হোক, এই ছিল আমাদের গ্রামের পরিবেশটা। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ফলো।